আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্য যেভাবে গঠিত হয়েছিল হিলফুল ফুজুল, তাই আজকে আমরা জানব। মানব সভ্যতার ইতিহাসে যুদ্ধ ও শান্তি সব সময় পাশাপাশি পথ চলছে। এদিকে ছিল জুলুম ও শক্তির দম্ভ, অন্যদিকে ছিল ইনসাফ ও শান্তি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। আরবের জাহেলিয়া যুগে দেখা যায় এই দ্বন্দ্বের চিত্র। মক্কার রক্তক্ষয়ী সংঘাতের ভেতর থেকেই জন্ম নেন হিলফুল ফুজুল, এ এক শান্তি সংঘ, যার লক্ষ্য ছিল মাজলুমের পাশে দাঁড়ানো ও জালেমকে প্রতিরোধ করা। সেই উদ্যোগে তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অংশ নেন, যিনি পরবর্তীতে আল্লাহ তাআলা নবী হিসেবে আরব সহ পুরো বিশ্বকেই জুলুম ও জালিয়াতির অন্ধকার থেকে বের করে ঈমান ও ইনসাফের পথ প্রদর্শন করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 14-15 বছর তরুণ, তখন মক্কায় সংঘটিত হয় এক ভয়াবহ যুদ্ধ, যাকে বলা হয় হরবুল ফিজার। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী একবার হাওয়াজিন গোত্রের উরওয়াতুর বাহার ইবনে উতবা আরবের একজন নেতা নুমান ইবনে মুনজিরের একটি বাণিজ্যিক কাফেলাকে আশ্রয় দেন। ব্যাপারটা বনু কিনানা গোত্রের বারাজা ইবনে কায়েসের কাছে ভালো লাগেনি। তার কাছে মনে হয়েছিল কোনো নেতৃস্থায়ী ব্যক্তিকে আশ্রয় দেওয়ার যোগ্যতা কেবল তারই গোত্রই রাখে। এরপর এই ব্যাপারটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে বারাজ উরাবাকে হত্যা করে। ঘটনাক্রমে সেটা ছিল এমন মাস যখন যুদ্ধ করা নিষিদ্ধ ছিল। এই জন্যই তাকে ফিজার ও বা পবিত্রতা লঙ্ঘন যুদ্ধ বলা হয়। সিরাতুন নবী ইবনে হিশাম খণ্ড ১ পৃষ্ঠা নাম্বার ১৭৫ ইফাবা। কুরাইশ গোত্রের সাথে বনু কিনানার মৈত্রী চুক্তি ছিল। এই সূত্র ধরে তারাও যুদ্ধে অংশ নেন। এই যুদ্ধ ৪ বছর স্থায়ী হয়। এ সময় তরুণ মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাগণ তাকেও যুদ্ধের ময়দানে নিয়ে যান। তিনি সরাসরি যুদ্ধ করেননি, কেবল চাচাদের ব্যবহৃত তীর সংগ্রহ করে দিয়েছিলেন, তাও অল্প কয়েকদিনের জন্য। এরপর যদিও শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ শেষ হয়, কিন্তু যুদ্ধের ক্ষত ও ভয়াবহ স্মৃতি রয়ে যায়। এই যুদ্ধের পর মক্কার কিছু গণ্যমান্য মানুষের মনে হয়, এভাবে যুদ্ধ বিগ্রহ চলতে পারে না, আমাদের প্রয়োজন শান্তি প্রতিষ্ঠা করা।
ফিজার যুদ্ধের বহু বছর আগে মক্কায় তিন শান্তিকামী মানুষ ছিলেন। ফিজার যুদ্ধের বহু বছর আগে মক্কায় তিনজন শান্তিকামী মানুষ ছিলেন, যারা একটা শান্তি চুক্তি করে মক্কাকে নিরাপদ অঞ্চলে পরিণত করেছিলেন। জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব তার কবিতায় এই চুক্তির কথা বর্ণনা করেন এভাবে। তিনজন ফজলের নাম অনুসরণে সেই চুক্তির নাম ছিল হিলফুল ফুজুল। সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচা জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব এই চুক্তির বায়না নিয়ে ভাবেন। এই লক্ষ্যে তিনি বনু হাশিম ও বনু তাইমকে নিয়ে আবদুল্লাহ ইবনে জুনআনের ঘরে একটি বৈঠক করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে সময় আমি আবদুল্লাহ ইবনে জুদআনের ঘরে উপস্থিত ছিলাম। আমাকে ওই শপথের পরিবর্তে যদি লাল উট দেওয়া হতো, আমি তা গ্রহণ করতাম না। এখন ইসলামিক যুগেও যদি আমাকে এমন শপথে ডাকা হয়, আমি অবশ্যই অংশ নেব। অবশেষে সিদ্ধান্ত হয়, সমাজ থেকে যে জুলুম অত্যাচার বন্ধ করা হয় এবং দুর্বলদের অধিকার ফিরিয়ে দেওয়া হয়, তার জন্য সবাই চেষ্টা করবে। তারা আল্লাহর পথে শপথ করেন, যতক্ষণ না মজলুমের হক ফিরিয়ে দেওয়া হয় ততক্ষণ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জালেমের মোকাবেলা করব। চুক্তির মূল ধারা ছিল চারটি। ১. সমাজ থেকে অশান্তি দূর করা। ২. মুসাফিরদের হেফাজত করা। ৩. দারিদ্র দুর্বলদের সাহায্য করা। ৪. জালেমকে প্রতিরোধ করা। একটি হাদিসে এই চুক্তিকে হিলফুল মুতাইয়াবিন ও পবিত্র আত্মাদের সঙ্গ বলেও উল্লেখ করা হয়েছে। সিরাতুল রাসূল মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, পৃষ্ঠা নম্বর ৭৪-৭৫, হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ।